আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ডাটা কাঁঠাল বিচি দিয়ে ট্যাংরা মাছের ঝোল তরকারি। খুবই মজাদার হয় এই ডাটা কাঁঠাল বিচি দিয়ে ট্যাংরা মাছের ঝোল তরকারিটা, আর ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। প্যানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। হাফ চা চামচ রসুন বাটা নিয়েছি আর দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে কাঁচামরিচের ফালি দিয়ে দেব। এখানে নিয়েছি ট্যাংরা মাছ। আমি ট্যাংরা মাছগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুকনো মরিচের গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়াও এক চা চামচের মতোই, একটু কম হবে, আর লবণটা টেস্ট অনুযায়ী। মাছগুলো মশলার সাথে একটু কষিয়ে নেব। পানি দিয়ে দিলাম, মাছটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি মাছগুলো কষিয়ে রান্না করছি, চাইলে এই মাছগুলো হালকা ভেজে নিয়েও রান্না করা যাবে। মশলার সাথে মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলা থেকে আমি মাছগুলো তুলে নেব। মশলা থেকে আমি মাছগুলো তুলে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দেব কাঁঠাল বিচি এবং ডাটা। আমি এখানে এক আটি ডাটা কেটে নিয়েছি আর এরকম ছোট ছোট টুকরো করেছি ডাটাগুলো। সাথে বরবটি নিয়েছি চার পাঁচটা। ডাটার সাথে বরবটি মিলিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে কাঁঠালের বিচি নিয়েছি, তো কাঁঠালের বিচি আমি এরকম দুফালি করে কেটে নিয়েছি। মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব ডাটাটা। এখানে আমি আর কোনো মশলা দেব না, এই মশলাতেই রান্না হয়ে যাবে। আর লবণটা যদি লাগে চেখে তারপরে অ্যাড করতে হবে।
ডাটা কাঁঠাল বিচি ভালো করে কষিয়ে নিতে হবে, আর কাঁঠাল বিচিগুলো সেদ্ধও করতে হবে সুন্দর করে। ডাটা কাঁঠাল বিচি ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য পানি দিয়ে দেব। তরকারির ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন কষিয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি মাছগুলো। ঢেকে দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। ঢেকে দিয়ে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। ডাটা কাঁঠাল বিচি দিয়ে ট্যাংরা মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল ডাটা কাঁঠাল বিচি দিয়ে ট্যাংরা মাছের ঝোল তরকারি। ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।